এই যে পলিটিক্যাল কমিউনিটি না হওয়ার কারণে মনে করেন আজকে আমার ঘরে ঘর ভেঙেছে, আমি কার কাছে যাব, আমি স্বজন ভেবে কার কাঁধে রাখবো হাত, এই বিষয়টি এখানে তৈরি হয়নি। যে সেজন্য কি দেখেন, একটা পক্ষ মুক্তিযুদ্ধের পক্ষ পক্ষের শক্তি দাবি করে, অথচ তারা কিন্তু আপাদমস্তক কিন্তু কিন্তু তারা কিন্তু আপনার আমরা আমরা বলবো বলবো যে তারা সম্পূর্ণ মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেছে গত তিপ্পান্ন বছর থেকে। আবার কেউ বলছে যে স্বাধীনতা বিরোধী, অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, মুক্তিযুদ্ধ
প্রমাণ দেন, প্রমাণ দেন, বলেন বলেন, প্রমাণ দেন, দেন না, প্রমাণ দেন না, পাঁচটা প্রমাণ দেন আপনি, পাঁচটা প্রমাণ দেন হাতের কর গনে গনে।
মুক্তিযুদ্ধ অনেক প্রমাণ আছে, হাজার থাউজেন্ডের প্রমাণ আছে।
হ্যাঁ দেন আপনি পাঁচটা প্রমাণ, পাঁচটা প্রমাণ দেন আপনি, পাঁচটা প্রমাণ দেন
আমি বলি দেখেন দেখেন ব্যারিস্টার ব্যারিস্টার Nijhoom Majumder, আমি আপনার প্রতি সম্মান রেখে বলছি, কি প্রমাণ চান আপনি?
আপনি, পাঁচটা প্রমাণ দেন। রাখেন আপনি ব্যারিস্টার, ব্যারিস্টার আপনি বলেন, পাঁচটা প্রমাণ দেন আপনি।
বাংলাদেশের প্রতিটা প্রতিটা প্রান্তে, প্রতিটা শব্দে চয়নে সব সময় জায়গায় মুক্তিযুদ্ধ বিরোধী বিরোধী কাজ হয়েছে।
আরে আপনি জেনেরই কথা বলবেন না, পাঁচটা প্রমাণ দিবেন, হাতের করে গুনে গুনে পাঁচটা প্রমাণ দিবেন আপনি। আপনি হাতের করে গুনে গুনে পাঁচটা প্রমাণ দেন, পাঁচটা প্রমাণ দিবেন কিভাবে আমরা মুক্তিযুদ্ধ কাজ করেছি সেটা বলবেন আপনি, পাঁচটা প্রমাণ দেন।
হ্যাঁ, প্রথম হচ্ছে আপনি কাউকে পছন্দ হয়নি, আপনি তাকে রাজাকার বলে বলেন, এক।
হ্যাঁ, কে বলেছে রাজাকার?
নাম্বার টু হচ্ছে কাউকে
সরকার থেকে, সরকার থেকে, সরকার থেকে কে কাকে রাজাকার বলেছে? সাধারণ জনতা কাউকে রাজাকার বললে বলুক, সরকার থেকে কে কাকে রাজাকার বলেছে? মানে রাজাকার ছাড়া কাউকে রাজাকার বলেছে?
সরকার থেকে শুধু রাজাকার বলে, রাজাকার বলে তার অধিকার অধিকার করা হয়েছে।
রাজাকার ছাড়া কাউকে, আনোয়ার সাহেব, আনোয়ার সাহেব, সরকার থেকে, আওয়ামী লীগ থেকে কোন প্রমাণ ছাড়া রাজাকার বলেছে এমন পাঁচজনের নাম বলেন তো।
আওয়ামী লীগ থেকে প্রমাণ ছাড়া রাজাকার বলছে, বঙ্গবীর কাদের সিদ্দিকীকে রাজাকার বলা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে।
বঙ্গবন্ধু, বঙ্গবীর কাদের সিদ্দিকী রাজাকার বলেছে তার ভাই, তার ভাই লতিফ সিদ্দিকী বলেছে, নব্য রাজাকার বলেছে তার ভাই, না না তার ভাই বলেছে।
লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের লতিফ সরকারের অংশ ছিল না, লতিফ সিদ্দিকী সরকারের অংশ ছিল না,
তার ভাই যদি, শোনেন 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 শোনেন, যদি কাদের সিদ্দিকীর আপন বড় ভাই তার ভাইকে রাজাকার ডাকে, সেটা আওয়ামী লীগের দোষ?
তিনি কি সরকারের অংশীদার ছিলেন না?
লতিফ, না না, আপনি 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 সবই খাবেন না, আপনি ইতিহাস
ছিলেন না?
আচ্ছা, আমি একটু বিরত করি, একটু বিরত করি আনোয়ার সাহেব, নিঝুমদা দুজনকেই প্লিজ।
নিয়ে বসেছেন তো, আপনি নিরাপত্তা বিশ্বাসী বলছেন। না না, দেবারতী, দেবারতী, আপনি একটু
আমি আমি নিঝুমদা
আমি
আমাকে একটু বলতে দেন।
আসবো, নিঝুমদা আসবো, নিঝুমদা আসবো, প্লিজ।
No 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 no, let me finish.
আমি আপনার কাছে আসবো দাদা।
না না, let me finish.
কোথায় চলে যাচ্ছি
Anwar সাহেব,
আমি আমি
মানে এরকম করলে তো আমরা কথা বলতে পারবো না।
আপনি আমাকে বলেন যে কাদের সিদ্দিকী যদি তার
না না নিঝুমদা,
আপনি একজন জ্ঞান
ভাই রাজাকার বলে, তাহলে আমার কি করার আছে?
আমি আপনার কাছে আসবো দাদা। দাদা, কারুর কথা বোঝা যাচ্ছে না, প্রত্যেকে প্রত্যেকের কথাগুলো একটু শুনুক এবং বুঝুক, এবং দুই দেশের মানুষ আমাদের কথাগুলো শুনুক, এটাই তো আমরা চাইছি।
অশুভমূলক অশুভমূলক বললে।
আপনাকে আমি অনেক ধন্যবাদ। আমাকে আমার আমার স্পষ্ট কথা হচ্ছে, পৃথিবীর কোন আদালতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দোষী সাব্যস্ত হয়েছেন কোন রকমের অপরাধের জন্য? নাম্বার ওয়ান, তিনি কি কোনো হত্যাকাণ্ডে অভিযোগ আপনার অপরাধী সাব্যস্ত হয়েছেন? তিনি কোনো খুন গুম কিছুর মামলাতে বা কোনো কিছুতে এখনো পর্যন্ত আজকের দিন পর্যন্ত দোষী সাব্যস্ত হয়েছেন? হয়নি। কিন্তু তাকে বলা হচ্ছে। এখন আমি কোনটা মানব? তিনি আইনের দ্বারা কোনো অপরাধী প্রমাণিত হওয়া মানব, নাকি আমি মানব হচ্ছে যে তারা যারা বলছে তার বিরোধীরা বলছে তারা? সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী যদি অপরাধী হয়ও, আমাদের সংবিধানের সাতাইশ নম্বর অনুচ্ছেদ, উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেকটা মানুষ কথা বলতে পারবেন।
মাননীয় প্রধানমন্ত্রী কথা বলতে পারবেন না? আচ্ছা, এরপরে আপনার আজকে সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে তিনি নাকি উস্কে দিয়েছেন। তিনি কালকে বাংলাদেশ সময় রাত নয়টার সময় তার ভাষণ দেওয়ার কথা, চব্বিশ ঘন্টা আগে থেকে এই ফিয়ার মঙ্গারিং এর চেষ্টা করা হয়েছে। তো উনি ভাষণ দিবেন নয়টার সময়, আটটার সময় উনি হুমকি ধামকি দেওয়া শুরু করেছেন। আটটার সময় বত্রিশ নম্বর ভেঙেছে, আটটা থেকে শুরু হয়েছে। তো উনি বক্তৃতা দেওয়ার আগে কিভাবে ভাঙলো? তাহলে ব্যাপারটা মিথ্যা। এই যে সরকার বানিয়ে বানিয়ে একটা প্রেস নোট লিখছে যে উনি উনি দেশে অনেক প্রবলেম তৈরি করার চেষ্টা করছেন, উনি আপনার হুমকি ধামকি দিয়েছেন, শহীদদেরকে কারা নাকি শহীদ হয়েছে তাদেরকে নাকি ছোট করার চেষ্টা করেছেন। তো উনি তো ভাষণ দেওয়ার কথা হচ্ছে উনার রাত নয়টায়, রাত আটটার সময় অর্থাৎ এক ঘন্টা আগে তাদের এই ইমান দণ্ড এইভাবে খাড়া হয়ে গেল কিভাবে? আপনি আমাকে এইটা বোঝান। আচ্ছা, এইটা একটা কথা। এই ছাড়াও গত তিন মাস সাড়ে তিন মাস ধরে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথিবীর বিভিন্ন জায়গাতে ভাষণ দিচ্ছেন, কখনো কোরিয়াতে দিচ্ছেন, কখনো বেলজিয়ামে দিচ্ছেন। আমি নিজে লন্ডনের যে ইমপ্রেশন হলে ভাষণ দিয়েছেন সেখানে গেছি, আমেরিকাতে তিনি ভাষণ দিয়েছেন, বিভিন্ন জায়গাতে তিনি ভাষণ দিচ্ছেন। তো সেটাও তো লাইভ প্রকাশ করা হয়েছে। তখন কেন সরকারের ইমানদণ্ড দ্বারা হয়নি? তার মানে হচ্ছে যে উনি ভাষণ কি বলছেন, ভাষণ কি দিচ্ছেন, এইটা ম্যাটার না। ম্যাটারটা হচ্ছে আপনাকে ভয় দেখানো হবে। মাথায় রাখবেন, ভয়, আপনাকে ভয় দেখাবে। যদি ভয় না দেখানো হয় তাহলে আপনাকে কেন বলবে যে আরেকবার কথা বললে এটার পুনরাবৃত্তি হবে? বাংলাদেশে একজন একজন পলাতক আসামি, দশ লাখ অস্ত্র মামলার আসামি, খুনের আসামি তারেক রহমান, সেই লোকটা বছরের পর বছর ইংল্যান্ড থেকে ভাষণ দেয়নি, দিচ্ছে না এখনো?
Absolutely.
তার নামে তো এখনো মামলা আছে, তার নামে তো এখনো মামলা আছে।
Absolutely.
তাহলে সেটার ব্যাপারে কি হয়েছে? তো মাননীয় প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত, আমার কথা হচ্ছে আমি অ্যাজ এ লয়ার হিসেবে জানতে চাই যে উনি তো কোথাও কোনো দোষী সাব্যস্ত হন নাই। এখন কেউ যদি উনাকে দোষী বলেন সেটা তার ব্যক্তিগত অভিমত, কোনো প্রমাণ ছাড়া। প্রমাণ ছাড়া আমি কাউকে দোষী বলতে কি পারি? আমাদের আইনে একটা কথা আছে, ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি।
একদম।
মাননীয় প্রধানমন্ত্রী এখনো কোনো ধরনের অপরাধ প্রমাণিত হয়নি, কিচ্ছু প্রমাণিত হয়নি, উনি কথা বলতে পারবেন না। আর এই ঘটনার পরপর পাকিস্তান কি বলেছে? পাকিস্তান বলেছে সবচাইতে বড় ট্রেইটরকে তার সর্বশেষ চিহ্ন আমরা মুছে দিলাম। আমরা, who is আমরা, who is this we? এই উইটা হচ্ছে আপনার ইউনুস। তার মানে হচ্ছে তারা সেখানে লিখেছে যে ভারত পাকিস্তানকে ভাগ করেছে সেই ট্রেইটরকে। তার মানে হচ্ছে যে এই পাকিস্তানিরা মনে করে যে বাংলাদেশ আসলে এখনো স্বাধীন হয়নি, তাদেরই অংশ, ভারত এই স্বাধীন বা ভেঙে দিয়েছে। এই পাকিস্তানিরাই তো আজকে এই কাজটা করেছে। আজকে আপনার এই যে নিরাপত্তা বিশ্লেষক সেজে এখানে বসেছেন, তাকে আমি জিজ্ঞেস করেছি, আপনার মাধ্যমে আমি জিজ্ঞেস করতে চাই, তার সাথে কথা বলবার কোনো রুচি আমার নেই, আমি আপনার মাধ্যমে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি, বলুক তো তিপ্পান্ন বছরের মুক্তিযুদ্ধের উল্টা কাজ কি করলো, এবং তাকে যেন প্রমাণ দিয়ে কথা বলে, এবং তিনি যদি প্রমাণ দেন সেটার পাল্টা কথা শোনার যেন তার সহ্য ক্ষমতা থাকে।
আমি স্পষ্ট বলে দিচ্ছি, আজকে এই প্রোগ্রামে বলতে হবে যে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিরোধী কি করেছে সেটা প্রমাণ দিয়ে তাকে বলতে হবে, ডাটা এবং স্ট্যাটিস্টিক্স দিয়ে বলতে হবে।
বেশ বেশ,
জি, মোটা দাগে আমি প্রথম থেকে বলে আসছিলাম, মোটা দাগে বাংলাদেশের আপামর জনগণ ভারত বিরোধিতার কারণ দুটি কারণ। একটি হচ্ছে ভারত বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন না করে একজন ব্যক্তি স্বৈরাচারী হাসিনার সাথে সম্পর্ক তৈরি করেছে, এক। নাম্বার টু হচ্ছে এই বাংলাদেশে গত সতেরো বছর জুলুম, শোষণ, নির্যাতন করে হাসিনা ভারতে গিয়ে পালিয়েছে, অথচ বন্দি বিনিময় চুক্তি অনুসারে হাসিনাকে ভারত বাংলাদেশ বা পৃথিবীর কোনো দেশে তাকে রাখেনি, কিন্তু ভারত তাকে আশ্রয় দিয়েছে। এই জন্য দুটি মোটা দাগে বাংলাদেশের মানুষ ভারত বিরোধী হয়ে উঠেছে। এখন আসুন, আমার একজন সহযোদ্ধা সহালোচক বলেছেন যে পাঁচটি কথা বলার জন্য যে বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেছে, হাজার হাজার প্রমাণ আছে। আমি আমি যেহেতু পাঁচটি বলছে পাঁচটি বলি। প্রথম যে কাজ করেছে যে স্বৈরাচার হাসিনা, সে বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে, ব্যাংক লুট করেছে, গণহত্যা করেছে, পঞ্চাশ হাজার লোক যাদের বয়স তখনো পর্যন্ত মুক্তিযুদ্ধ যারা দেখেনি তাদেরকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে, সবাইকে গণহারে ব্যবহার করেছে।
ব্যাংক লুট করেছে, এটা কোন আদালতে প্রমাণিত হয়েছে? আনোয়ার সাহেব, কোন আদালতে প্রমাণিত হয়েছে?
তো আমি শেষ করি বুঝুন, আমি শেষ করি, আপনি বলেন, আমি শেষ করি, let me finish, let me finish.
না না, কোন কোন আদালতে প্রমাণিত হয়েছে এটা একটু বলবেন? না না, আপনি যখন বলছেন একটু বলে দিবেন রেফারেন্স সহ।
আপনি বলেন, আপনার সময় আছে,
নিঝুমদা একটু উনি উনি আগে বলে নিন, আগে উনি শেষ করে নিন, তারপর আমরা একে একে আসছি।
জি, আপনার সময় আছে,
আপনি কি একটু জিজ্ঞেস করবেন অনুগ্রহ করে, কোন আদালতে প্রমাণিত
আমি কাউকে থামাইনি,
ডেফিনেটলি আমি আমি জিজ্ঞেস করবো নিঝুমদা, একটু উনি আগে বলে নিন, ওনার অভিযোগগুলো আগে শুনে নিন, তারপরে তো আছি, এগুলো নিয়ে
হয়েছে?
এক্স্যাক্টলি।
জিজ্ঞাসা করবো অবশ্যই। বলুন
আমি ব্যক্তিগতভাবে নিঝুমদাকে আমি ওইভাবে আমার সাথে পরিচয় নেই, কিন্তু তিনি আমাকে বলেছেন আমার সাথে ওনার কথা বলতে রুচিতে রুচিতে বাধে। আমার তো মনে হয় মনে হচ্ছে যে তারই আমারই এখন রুচি দুর্ভিক্ষ তাকে দেখে মনে হচ্ছে। তিনি বাংলাদেশের মানুষের কাছে একজন জ্ঞান পাপী, একজন একজন তিনি বাংলাদেশের মানুষ মানুষের কাছে অপাঙ্ক্তেয় একজন মানুষ, এবং এই মানুষটা বাংলাদেশের পরামর্শ না
আপনি কি এখানে হস্তক্ষেপ করবেন নাকি আমি আমার বুলডোজারটা এখন চালাবো?
নিঝুমদা, বুলডোজারটা একটু
পরে চালাবেন আপনি আপনার মতো।
না না, বুলডোজার কিন্তু বত্রিশ পারা অন্য জায়গাতে আমি চালাতে পারবো।
রাখুন, আপনার আপনার সংরক্ষণে রাখুন প্লিজ। আমি একটু উনি আগে শেষ করে দিন প্লিজ, কারোর কথা তো বোঝা যাবে না দাদা।
না না, আমার মনে হয় এই যে এগুলো বলছে,
নিঝুমদা, কারোর কথা বোঝা যাবে না, একে একে আসি প্লিজ।
বাংলাদেশে আওয়ামী লীগ
তো আমি নিঝুমদার কাছে আসবো। নিঝুমদা বলুন, আপনি বোধহয় কিছু বলতে চাইছিলেন সেই সময়।
আমি তো বলতে চাইছি অনেক কথা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই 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 যাদেরকে দেখছেন এই অপগণ্ড যারা আছে, তারা একটু আগে স্লোগান দিয়েছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
হ্যাঁ হ্যাঁ বলুন।
সেখানে ভারতীয় মুন্নি বদনাম হয়ে গানটা সেখানে ছাড়া হয়েছে।
হ্যাঁ
এই বাংলাদেশি এই বাংলাদেশি ছাল পরা নেকড়েরা ঠিক এমন, ঠিক আছে? আপনার ঘরে বসে শাহরুখ খানকে দেখবে, ঘরে বসে প্রীতি জিন্তাকে দেখবে, ঘরে বসে ভারতীয় মুভি দেখবে, চুকচুক করে পান করতে থাকবে, খালি মানুষের সামনে এলে সে বড় মুসলিম হয়ে যায়, তার থেকে বড় টুপি এই দেশের আর কেউই পড়তে পারে না। এই হচ্ছে বাংলাদেশি। আপনি এতক্ষণ ধরে এই জায়গাতে বললেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এখন আপনি ভারতীয় গান চালিয়ে নাচছেন। আচ্ছা আচ্ছা, আমার এখানে যে নিরাপত্তা বিশ্লেষক my foot, anyway, তো নিরাপত্তা বিশ্লেষক সাহেব এখানে এসেছেন, তিনি বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী অস্ত্র পাচার অস্ত্র অর্থ পাচার করেছেন, যেটা প্রমাণিত নয়, প্রমাণিত হওয়ার প্রয়োজনও বোধ করি আর এই বদ্বীপে প্রয়োজন পড়ে না। বলেছেন যে যাকে তাকে রাজাকার খেতাব দেওয়া, যাকে তাকে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো রাজাকার খেতাব দিয়েছে বলে আমি অন্তত পক্ষে জানি না। যারা চিহ্নিত রাজাকার, যদি তার খুব কষ্ট হয় গোলাম আজমকে রাজাকার বলার কারণে, নিজামীকে রাজাকার বলার কারণে, সেটা আলাদা বিষয়। আমি আসলে ওই ইতিহাস এখানে টেনে আনবো না। সোজা কথা হচ্ছে যে ইনি, ওনাকে মাত্র পাঁচটা কথা বলতে বলেছিলাম, উনি যতগুলো কথা বলেছেন তার পেছনে কোনো রেফারেন্স দিতে পারেনি, প্রমাণ দিতে পারেনি। প্রসঙ্গটা এইটা না, কিন্তু এখানে আমাদের অনির্বাণ দা কিন্তু সবচাইতে আমার মনে হয় মানে জরুরি কথাগুলো এখানেই আলাপ তিনি করে দিয়েছেন। আমার এরপরে আসলে যোগ করাটা খুব বেশি বেশি হয়ে যাবে। সেটা হচ্ছে যে আপনি যে এই যে বলছেন কথা বলতে পারবেন না, যেটা আমি আমার প্রথম আলাপে বলেছি, কথা বলতে পারবো না কেন? মানে প্রধানমন্ত্রীকে যে স্বৈরাচার বলা হচ্ছে, প্রধানমন্ত্রীকে যে খুনি বলা হচ্ছে, গণহত্যাকারী বলা হচ্ছে, সেটা কেন বলা হচ্ছে? মানে কোন আদালতে প্রমাণিত? আমি আপনাদেরকে একটা আইনের শাসনের একটা উদাহরণ দিই, দুটো উদাহরণ আমি আসলে আপনাদেরকে দিব। আমি ওই পুরো সময়টা চেন্নাইতে ছিলাম আমার মাকে নিয়ে। আমার মা ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসা চলছিল চেন্নাই অ্যাপোলোতে। আমার নামে তেরোটা মামলা হয়েছে, যার মধ্যে দুইটা গণহত্যা। একটা এজাহারে বলা হয়েছে যে আমি ঢাকার মিরপুরে অস্ত্র হাতে সেখানে দৌড়ে গেছি, এজাহারে লেখা হয়েছে। চেন্নাই চেন্নাইতে যিনি ছিলেন তিনি অস্ত্র হাতে দৌড়ে গেছেন খুন করবার জন্য, এটা হচ্ছে আমার বিরুদ্ধে অভিযোগ। কারণ যে অভিযোগ করেছে সে আসলে জানতেন না আমি যে আসলে চেন্নাইতে রয়েছি, থাকলে আমি ওইভাবেই ফেঁসে যেতাম আর কি। তো এই হচ্ছে বাংলাদেশের আইনের শাসন, যেখানে যেই ব্যক্তি চেন্নাইতে থাকেন তার বিরুদ্ধে গণহত্যা মামলা হয়, তার বিরুদ্ধে তেরোটা মার্ডার মামলা হয়েছে, আবার আমাকে বলছে পারলে দেশে আসেন। আমি লয়ার নিয়োগ করেছি, আমার লয়ার অনুমতি অনুমতি চাইবার জন্য কোর্টে গেছেন, কেমন যে আমি আমার মানে আমাকে বলেছেন যে আমার ক্লায়েন্ট ইংল্যান্ডে আছেন, তিনি আপনার আপনার উচ্চ আদালতে তিনি আপনার বেইল চাইবেন, আগাম জামিন চাইবেন। আপনার উচ্চ আদালত থেকে বলা হয়েছে উনি তো দেশের শত্রু। একজন বিচারপতি একজন বিচারপতি বিচারের জায়গায় দাঁড়িয়ে বলছে উনি তো দেশের শত্রু। আমি যে দেশের শত্রু সেইটা বিচারপতি কোন প্রমাণ সাপেক্ষে বলেছেন? বিচারপতির ওই জায়গাতে যদি আমি বিচার না পাই, আমি যদি দেশের শত্রু হই তাহলে সেটা প্রমাণ করবে কে? রাষ্ট্র। আমি যদি দেশের শত্রু হই সেটা কে প্রমাণ করবে? সমস্ত ডকুমেন্ট। তো আমি যদি বিচার প্রার্থীকেই বিচার ছাড়া বলে যে আগাম জামিন দেওয়া হবে না, উনি তো দেশের শত্রু, উনাকে আসতে বলেন দেশে, তাহলে আপনি বলেন তো দেশের ন্যায় বিচার, আর এই যে ন্যায় বিচারের কথা বলা হচ্ছে, সুতরাং ন্যায় বিচার এরা কখনো দিতে পারবে না। আর দিতে পারবে না বলেই ওদের আশ্রয়স্থল হচ্ছে এই ভেঙে ফেলো, গুড়িয়ে ফেলো। এই যে আপনার বাংলাদেশে এই যে গৃহযুদ্ধের দামামাটা বেজে গেছে, আমি এর আগেও বোধ করি আপনার প্রোগ্রামে এসে দেবরতী বলেছিলাম যে বিশ্বাস করুন আর না করুন, আপনি বিশ্বাস না করতে পারেন, আপনি হয়তো একটা পলিটিক্যাল রেটরিক বলে উড়িয়ে দিতে পারেন, কিন্তু একটা গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে অনেক আগে। আমি আপনাকে একটা কথা বলি, মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, সাতাইশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর, ষোলো দিনের পরে, মানে ওইখানে চোদ্দ দিন আর সাতাইশ দিন, কতদিন হয় এবার আপনি হিসাব করে বের করুন, প্রায় ফর্টি ডেজ এর ভেতরে মাওলানা ভাসানী তার পত্রিকাতে লিখলো, আমরা কি ভারতের কাছ থেকে স্বাধীনতা পেয়েছি সাতাইশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর। কেন লিখেছে জানেন? কারণ এই লোকটি বাংলাদেশে প্রথমে ভারত ঘৃণার বীজ বপন করেছে। কেন জানেন? কারণ সে ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিল যে পাঁচ বিঘা জমি ধোবা উড়াতে চায় আসামের। তিনি আসামে থাকতে চেয়েছিলেন। ইন্দিরা গান্ধীকে বলেছেন যে আমি কোনোদিন আপনার দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করব না, আমাকে যে চৈনিক বাম বলা হয় সেইটা আপনাকে ভুল বোঝানো হয়, আমাকে আমার জীবনের শেষ দিনটা আসামে থাকতে দিন। ইন্দিরা গান্ধী সেই চিঠির জবাব দেননি, কোনো রেসপন্স করেননি। এরপরে তিনি হয়ে গেলেন অনেক বড় বিপ্লবী। আমি এগুলো বানিয়ে বলছি, বানিয়ে বলছি না। তার যিনি পিএস সাইফুল ইসলাম, ভারত ভাসানী রাজনীতি, এই বইয়ের একদম শেষে তার স্বহস্তে লেখা সেই চিঠিটা আছে, তার অনুবাদও আছে। আমি বলবো কনসার্ন ব্যক্তি এখানে যারা আছেন পড়ে নিতে পারেন। তো দীর্ঘ সময় ধরে বঙ্গবন্ধু এই ভূতগুলোকে, এই দৈত্যগুলোকে বোতল বন্দি করে রেখেছিলেন। তার মৃত্যুর আগ পর্যন্ত তারা রাজনীতি করতে পারেননি। জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের নামে এই মৌলবাদীদেরকে ছেড়েছেন। দেখেন, মাত্র চল্লিশ দিন আগে যেই দেশটা এক কোটি লোককে তার দেশে থাকতে দিয়েছে, যেই দেশটি ছাড়া এই দেশ স্বাধীনতা পেতে আরো একটা দীর্ঘ সময় হয়তো লেগে যেত, সেই দেশকে বলছে যে ভারত নিজের স্বার্থে স্বাধীনতার জন্য কাজ করেছে। এই নিমক হারাম একটা country, what you could expect from them? এরা যেই পাতে খায় সেই পাতেই হেগে চলে আসে। আপনি এখন প্রমাণ চান? কোন বাঙালিকে আপনি ডাক দেন, ওকে মাথায় একটু আদর করে দেন, আর দিয়ে সাথে সাথে একটা বাঁশ দিয়ে বলবেন, বাবারে ঢুকাবি যখনই ভালো বাঁশটাই ঢুকাইস, তা না হলে তো আছলা বাঘ ঢুকিয়ে দিবে। এই হচ্ছে বাঙালি, বাংলাদেশি বাঙালি, সরি আমি আবারও ভুল বলছি, বাঙালি একটা মহান জাতি, বড় জাতি। আমরা হচ্ছি বাংলাদেশি। বাংলাদেশি হচ্ছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাত। এরা এইখানে খাবে, স্পটেই হাঁকবে, স্পটেই আপনাকে চোখ পল্টি দিয়ে বলবে আপনি তো আমাকে সাহায্য করেননি, শুধু বিপদটা কেটে যেতে দেন।